নি সা গা রে সা নি সা নি দা পা ফাগুন।
তোর গান কখন? তোর গান কখন?
এরপরেই।
এই দেখো, আমার ভাইটা আবার ওর সঙ্গে গান গাইবে বলে স্টেজের দিকে যাচ্ছে। পারেও সত্যি।
তোমার অশোকে কিংশুকে অলক্ষ রঙ লাগলো আমার অকারণের সুখে। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রঙ লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান।
আপনারা সকলে জানেন যে মূল মঞ্চে অনুষ্ঠানের পর প্রত্যেকবার আমরা সবাই আস্তে আস্তে প্রভাত ফেরি করে গান গাই। আমাদের বিনীত নিবেদন এই যে আপনারা সবাই এই প্রভাত ফেরিতে অংশ নিন, আমাদের এই রঙের উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আর আপনাদের সবার তরফে একটা অনুরোধ আমি অনুরূপের কাছে রাখব। হ্যাঁ, আমরা চাইব যে এই প্রভাত ফেরিতে তুমিও আমাদের সঙ্গে খানিকটা পথ হাঁটো। আশা করি এই আবদার ফেলা যাবে না। অনুরূপ, সবার প্রতিক্রিয়াতে নিশ্চয়ই বুঝতে পারছো যে তোমার সম্মতিতেই সবাই কতটা খুশি হয়েছেন। আশা করি এই এতজন মানুষের এই খুশির মুখটাকে তুমি ধরে রাখতে সাহায্য করবে, তুমি তাদেরকে নিরাশ করবে না। তো কি আপনারা সবাই এই সম্মতিতে খুশি তো? এদিকে এদিকে সবাই খুশি তো?
কি গো, যাবে তো? চলো।
হ্যাঁ চলো চলো।
সবাই মিলে একসঙ্গে হাত তুলে না বললে আমরা কি করে বুঝবো যে কতটা খুশি হয়েছেন আপনারা? বেশ, অনুরূপ, তাহলে বেরিয়ে পড়ি আমরা সবাই একসঙ্গে।
তুমি কিন্তু খুব সুন্দর গান গেয়েছো, I must admit.
Thank you so much.
তো সবাই পলাশ ফুল লাগিয়েছে চুলে, তোমার মাথায় নেই কেন?
ও নেই, আসলে সকালবেলা তো ছিল, আমার মনে হয় এতক্ষণে খুলে পড়ে গেছে।
হুম,
ওই ওই যে দেখো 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 দেখো, এই এরা একটা ব্যাপার ঘটাবে বলে আমার মনে হচ্ছে, জানো তো।
আচ্ছা কি ব্যাপার ঘটাবে?
তুমি দেখতে পাচ্ছ না আলাদা করে কথা বলছে দুজনে, গুজু গুজু ফুসফুসু করছে।
তো গুজু গুজু ফুসফুসু করলে অসুবিধা কি? হয়তো চেনা আছে, কোন পুরনো চেনা, তার সাথে কথা বলছে।
মানে আমি কিচ্ছু জানি না, না আলাদা করে কথা বললে বডি ল্যাঙ্গুয়েজ ভঙ্গি কেমন হয় সেটা আমি জানি না, তুমি দেখতে পাচ্ছ না, বুঝছো না কিছু।
না তুমি সব বোঝো, তুমি সব বোঝো, আমি কিচ্ছু বুঝি না।
ওই দেখো, কি রে বড়দাদা, দাদা ভাই কই?
আরে হ্যাঁ
এই রোদ্দুর এসছে নাকি?
হ্যাঁ এসেছিল ভিড়ের মধ্যেই, কিছুক্ষণ আগে আমি ওকে দেখলাম, কিন্তু তারপর যে বাবু কোথায় কেটে পড়লেন জানি না।
হ্যাঁ
কেটেও পড়েছে।
কেটেও পড়েছে। আর আমি তোমাকে এটাও বলে দিচ্ছি, ও নিশ্চয়ই প্রভাত ফেরিতেও যাবে না।
আরে যা।
যাবে না।
হ্যাঁ যাবে না।
এই এত লোকের মধ্যে আমি যাব? না না, আমার তো আবার হার্টবিট বেড়ে যাবে। এসব অনুরূপই করুক, যে যেটা পারে আর কি। আমি বরং একাই একটু ঘুরে আসি। এখানে এলেই তো আমার আবার সোনাঝুরিতে যেতে ইচ্ছে করে। সোনাঝুরির দিকটাই যাই বরং। নিশ্চয়ই এই বসন্তে চারিপাশটা রঙে রঙিন হয়ে আছে।
হুম,
ও মা, ও মা,
উপহার আমার তরফ থেকে নাও। আসলে খুব ভালো গান গেয়েছো তো, তো আমার তো একটা উপহার দেওয়া উচিত। আজকের দিনে পলাশ ফুলের চেয়ে ভালো উপহার আর কি হতে পারে বলো?
আচ্ছা, তুমি আমাদের সঙ্গে হাঁটবে তো?
তুমি চাও আমি হাঁটি?
মানে সবাই আসলে চায় যে তুমি আর কি,
হুম, সবার কথা নয়, তোমার কথা বলো।
দেখো সবাই তো চাইছে, আর আর আমিও চাই যে।
আবার সবার কথা বলে। আমি তোমার কথা জানতে চাইছি, তুমি কি চাও যে আমি হাঁটি?
বাবা তোমার যা ক্রেজ, তুমি কি আর পারবে আমাদের সঙ্গে মিছিলে একসঙ্গে হাঁটতে?
হ্যাঁ পারবো, তুমি যদি চাও তাহলে নিশ্চয়ই পারবো।
তা আমি তো চাইছি।
তাহলে আমি হাঁটছি।
হ্যাঁ তোমার
কি রে, আন্টি তো চলে গেছে, চল যাবি না?
হ্যাঁ, আমি তো তোদের জন্যই ওয়েট করছিলাম।
হুম, বুঝতেই পেরেছি তুই আমাদের জন্য ওয়েট করছিলি।
না না, আমি সত্যিটা বলি তোমাদের, আসলে ও আমার জন্য ওয়েট করছিল আর আমি ওর জন্য ওয়েট করছিলাম। আসলে ওকে এই ফুলটা উপহার হিসেবে দেবো বলে।
তুমি না তুমি না ভীষণ ইয়ে আছো।
ইয়ে মানে কি?
অত জানি না, যাও। এই চল।
আরে জানি না মানেটা কি? হুম,
আসছেন উনি।
দেখলাম সবই।
কি দেখলে?
কি আবার দেখবো, তোমার ওই লীলা খেলা, তুমি যা যা ওখানে করছিলে সেগুলোই দেখলাম। কি করবো, চোখ আছে আমাদের।
হ্যাঁ অবভিয়াসলি, মেয়েটাকে কিন্তু হেভি দেখতে।
বেশি চ্যাংড়ামো করিস না।
আমি চ্যাংড়ামো করছি?
হ্যাঁ করছিস। হ্যাঁ।
আচ্ছা শোন, কি বলছিলি এতক্ষণ ধরে ওনাকে? কি বলছিলি তুই? বাবা, পলাশের মালা টালা দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
আমরা কি কিছু দেখতে পাচ্ছি না?
আচ্ছা বর্দা ভাই, মেয়েটি তো খুব ভালো গান গায়, তা আমি তাকে একটা গিফট দিয়েছি, কি এমন অন্যায় করেছি?
অন্যায় করেছে কি যে বলিস না তোরা, সত্যি তোমরা কি বলছো গো? না রে,
কিন্তু শেষমেশ পলাশ ফুল।
তুমি আবার বড়দের মধ্যে কথা বলছো? চুপ করে গাছের পাতা কোনো।
মানে আচ্ছা তুই আমাকে এখানে আনতে পারিস আর আমি কথা বললি দোষ হয়ে যাচ্ছে না?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দুজনে থামো এবার। চলো আমরা সবাই প্রভাত ফেরিতে যাবো। হ্যাঁ সবাই মিলে আর এই যে চোখ আছে আপনার, ভালো দেখতে, ভালো গায়ে।
চলো।
আমার অন্যায় হয়ে গেছে হ্যাঁ এবার আমরা যাই।
কিন্তু।
আচ্ছা এটাও কি তোমার লীলা খেলা? না মানে তুই কি কোনোদিনও সিরিয়াস হবি না?
সিরিয়াস হয়ে গেলাম, চলো যাই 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 যাই, let's go. এই চল। হাই, খুব সিরিয়াস আমি,
বেশি সিরিয়াস হয়ে
চলো।
চল চল। আচ্ছা আস্তে, দৌড়াবার কোনো প্রয়োজন নেই।
আইসক্রিম খাই,
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
আমি এখানে গান গাইলে কেউ শুনতে পাবে না নিশ্চয়ই। এই দিকটা একদম ফাঁকা।
কি সুন্দর গাইলো না ওই মেয়েটা। অনুরূপও কি ভালো গাইলো ওর সঙ্গে। আমি চাইলে আমিও ওর সঙ্গে গাইতে পারতাম, কিন্তু আমাকে কেউ গান গাইতে দেবে কেন? আমাকে আমাকে তো কেউ আর গান গাইতে ডাকবে না। আর আমিও কারোর সামনে গিয়ে ওইভাবে গান গাইতে পারতাম না। ওইসব অনুরূপই পারে।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী।
তোমার সঙ্গে আমার দেখা হতেই হবে কিন্তু।
আমি তো তোমার নাম্বারই জানি না।
না চাইলেই দেওয়া যায়, না চাইলে যেচে ফোন নাম্বার দিলে আবার কে কি ভাববে।
বাবা, তুমি তো দেখছি খুব ফর্মাল।
নাম্বারটা লিখে নাও।
এখন
আবার কখন কোথায় দেখা হবে তার চেয়ে নাম্বারটা নিয়ে নেওয়াই ভালো।
তুমি তো কলকাতায় থাকো।
হুম, আর তুমি আসানসোল।
হ্যাঁ হ্যাঁ,
শোনো, দেখা হওয়ার হলে ওই কলকাতা আসানসোল ম্যাটার করে না, সব মিলে মিশে এক হয়ে যেতে পারে, বুঝলে? নাম্বারটা বলো।
নিয়ে নাও।
হুম
নাইন এইট ফোর।
হুম
মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেনু বন মর মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
আচ্ছা, তোমার নাম্বারটা?
এই তো তোমার নাম্বার নিয়ে নিলাম, এবার আমি ফোন করে দেবো, তুমি আমার নাম্বারটা পেয়ে যাবে।
তোমার কি আর মনে থাকবে ফোন করার কথা?
মনে থাকবে বলেই তো নাম্বারটা নিলাম ম্যাডাম।
তোমার কত ফ্যান, কত প্রোগ্রামে যাও, শোতে যাও, তোমার মনে থাকবে?
মনে থাকে কিনা মিলিয়ে নিও।
হুম, দেখা যাবে।
তাহলে বলছো যে তুমি আমার ফোনের জন্য অপেক্ষা করবে?
কি?
না, ওই যে বললে, তার মানে নিশ্চয়ই আমার ফোনের জন্য তুমি অপেক্ষা করবে।
আমি কি তা বলেছি?
না, অপেক্ষা করলেও বা ক্ষতি কি? বলছি আমি আর এগোচ্ছি না, আমায় ফিরে যেতে হবে, দেখা হচ্ছে কিন্তু।
হুম।
কিরে, কি এত কথা হচ্ছিল? হুম,
কি আবার হবে, কিছুই না।
যেন কিছু দেখিনি, আমরা তো কিছু জানিই না, তাই না?
এই চুপ কর তো, গান গাইতে এসছিস গান গা। শোন, মাম্মাম হচ্ছে ভীষণ কঠিন টিচার, হ্যাঁ? যদি দেখে তোরা শুধু বকবক করছিস, গান গাইছিস না, দেখবি আচ্ছা করে দেবে একদম পুরো।
সেটা বোধহয় তোর মনে ছিল না, ভুলে গেছিলি হঠাৎ।
হুম, আমার একদম মনে ছিল না রে, ভুলেই গেছিলাম।
না, তুই তো আর গান গাইছিলি না, আমরা কিছু দেখিনি না। ভালোই তো ফোন নাম্বার দেওয়া নেওয়া হচ্ছিল।
তোরা দয়া করে একটু চুপ করবি? চল।
আহ, কি হচ্ছেটা কি? হ্যাঁ, এই সাত সকালে টিভি টিভি বন্ধ কর, বন্ধ কর।
দাঁড়াও না, একটু দেখতে দাও না, বাবা তো গেছে সেখানে নাকি?
আরে
এই দেখো, এই দেখো, এই দেখো, শান্তিনিকেতনে দোল উৎসব দেখাচ্ছে, দেখেছো?
আচ্ছা কি
কত কিছু হচ্ছে, কত লোক হাঁটতে হাঁটতে যাচ্ছে। যদি বাবা সেখানে থাকে।
নিকো পিসি আমার বাবা বাবা করে খুঁজে করে হেঁদে মরে যাচ্ছে। সেই মানুষটা কোনোদিন বলেছে চল মা তোকে নিয়ে যাই? তার কোনো টান নেই কো, এদিকে হেঁদিয়ে মরছে।
আহ, একটু চুপ করো না, একটু দেখতে দাও না বাবা, ভাল লাগে না সব সময় খালি খ্যাচর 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 খ্যাচর।
আচ্ছা বিবিদি, শান্তিনিকেতনে দোলের সময় লক্ষ লক্ষ মানুষ ওখানে যায়, তুমি এভাবে জেঠুমনিকে টিভিতে খুঁজে পাবে বলো তো?
বলি সে বুদ্ধি ওর আছে, সে বুদ্ধি ওর আছে নেই কো।
এত লোকের মধ্যে তুমি জেঠুমনিকে খুঁজতে খুঁজতে তোমার চোখ ব্যথা হয়ে যাবে, তাও তুমি পাবে না জেঠুমনিকে। আচ্ছা বিবিদি, তোমার খুব টিভি দেখতে ইচ্ছে করছে তাই না? আসলে কিন্তু তুমি জেঠুমনিকে খুঁজছো না।
উনি সব জানেন, আসলে কিন্তু তুমি জেঠুমনিকে খুঁজছো না। যা এখান থেকে যা তো।
হয়েছে হয়েছে, এবারে বন্ধ করো। সকাল সকাল টিভি চালানো আমি মোটে পছন্দ করি নে। বাড়িতে একটা নিয়ম শৃঙ্খলা বলে তো কিছু আছে নাকি? এবার বন্ধ করো।
আহ মা, কেন এত চিৎকার চেঁচামেচি করছেন বলুন তো? ও তো টিভি দেখছে নাকি, একটু দেখছে দেখুক না।
এই করে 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 মেয়ের মাথাখানা খাচ্ছে জানিস তো। বলি তোর মেয়েরা তো স্কুল কলেজ কত জায়গা যাচ্ছে, তারা কত কিছু জানে। আমার মেয়ে কি জানে বল দেখিনি? দিন রাত কাটিয়ে দিয়েছে টিভি। ওই দেখ,
ও ঠাম্মা, এই দেখো, এই দেখো বাবা, দেখো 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 বাবা, ওই দেখো, ওই যে ওই যে যাচ্ছে যাচ্ছে, দেখো দেখো দেখো।
কোথায়? আর তো কি দেখছে? কোথায় কি দেখছিস তার ঠিক নেই কো।
দূর বাবা, এই দেখ এই দেখ, মৌ পিউ দাই, আয় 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 এদিকে আয় না আয় না আয় না, ওই দেখো ওই দেখো ওই দেখ বাবা, দেখছিস? ওই দেখ আরে দেখো না ঠিক করে।
কোথায়? কি দেখাচ্ছে?
ও মা, বিবি তো ঠিক কথাই বলছে, দেখুন না, ওই তো দাদা ভাই লাল পাঞ্জাবি পরে হেঁটে হেঁটে যাচ্ছে।
হ্যাঁ তুই ঠিক দেখেছিস রে বিবি, ওই তো।
এখন ঠিক দেখেছিস বিবি।
ওই বউ মতো মানুষটা কে পাশে পাশে যাচ্ছে?
আরে নোক নোক, কত নোকই তো যাচ্ছে। ওই ওখানে বাবা গেছে, বাবা সব বন্ধুরা গেছে না, কোনো বন্ধুর বউটাও হবে।
সেই নিজের বন্ধু আর তাদের বউদের সঙ্গে করে নিয়ে যেতে পারে, নিজের বউকে মেয়েকে নিয়ে যেতে পারেনি। লজ্জা লাগে তো।
ওফো দাঁড়াও না, একটু দেখতে দাও না বাবাকে। দেখো দেখো দেখো, বাবা কি সুন্দর সকলের সঙ্গে গলা মিলিয়ে গান গাইতে গাইতে যাচ্ছে।
ছেড়োটা কাল গান পাগল, ছেড়োটা কাল। আমাদের বাড়িতে তো আর গান বাজনা নেই। আমাকে বেশ সময় বলেছিল, মা আর কিছু চাই নে, মেয়ে যে দেখবে সে যেন একটু গান গাইতে পারে।
তা গান জানা মেয়ে নিয়ে এলেই পারতেন। আমার মার সাথে জানাশোনা আছে বলে আমাকে নিয়ে এলেন কেন বলুন কিনি? তবে গান জানা মেয়ে হলে পটে বিবিটি হয়ে বসে থাকতো, আমার মতো হেসেল ঠেলেই যেত নি, ঠেলেই যেত নি।
শোনো, তোমার যদি রান্না করতে ইচ্ছে হয় তাহলে তুমি করবে, ইচ্ছে না হলে করবে না, কিন্তু করে কথা শোনাবে না, এ কথা আমি বলে দিলুম। আরে বউ হয়ে এসছো, বউ মানুষ, ঘর কন্যার কাজ ছাড়া আর রান্না বান্না ছাড়া আর কি জানো তোমরা যে করবে নে? আ কি পটের বিবি হয়ে থাকতে চাও? তাহলে থাকো, আমাদের রান্না বান্না আটকাবে না তোমার জন্যে। হ্যাঁ।
উফ, বাপ রে বাপ রে বাপ, সকালবেলা উঠে একটু টিভি দেখছি, বাবাকে দেখতে পেয়েছি, সেটাও কি তুমি দেখতে দেবে না? এই বাড়িতেই না খালি এরকম হয়, সকালবেলা থেকে শুরু হয়ে যায় ঝগড়া ঝাঁটি, কাক চিল বাড়িতে বসতে পারে না। দিন দিন না এই বাড়িটা অসহ্য হয়ে যাচ্ছে।
খবরদার, মেজাজ দেখাবে নি আমাকে। এবারে সকলেই আমাকে মেজাজ দেখাচ্ছে, তুমিও বাজাচ্ছ নি? মেরে মুখ ভেঙে দেবো একেবারে।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
চলো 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 পাল্টাই।